ঘটনার সূত্রপাত বা ঘটনাস্থল হচ্ছে baruipur। বারুইপুরে একশো উনত্রিশ নম্বর বুথের বিজেপি সভাপতি, যার নাম রাজীব বিশ্বাস। এই রাজীব বিশ্বাস বেশ কয়েকদিন আগে খুন হয়েছেন বলে খবর আসে আমাদের কাছে, সংবাদ মাধ্যমের কাছে। সেই সময়তে বলা হয় নাকি পারিবারিক বিষয়, সম্পত্তি নিয়ে গোলযোগের কারণে পারিবারিকভাবে খুন হন রাজীব বিশ্বাস। এই ঘটনা এত অবধি থাকতো যদি না আজকে বিজেপির তরফ থেকে একটা ভিডিও প্রকাশ করা হতো। রাজীব বিশ্বাস, আমি আবারও বলি, বারুইপুরের একশো উনত্রিশ নম্বর বুথের বিজেপি সভাপতি, বুথ সভাপতি। আজ এক ভিডিও নিয়ে প্রেস কনফারেন্স করলেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা, এবং সেখানে একটা ভিডিও দেখানো হলো, যে ভিডিও কারো ধারণারও বাইরে, কারণ ওই চত্বরে কোনো রকম সিসিটিভি নেই, রাজীব বিশ্বাসের বাড়ির পেছনের অংশে কোনো রকম সিসিটিভি নেই। তাই যারা এই ঘটনা ঘটিয়েছিল তারা নিশ্চিত ছিল যে কোনোদিনও পৃথিবীতে সামনে আসবে না যে আসলে বিজেপির বুথ সভাপতি রাজীব বিশ্বাস কি করে মারা গেছে, অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছিল। কিন্তু ঘটনা চক্রে প্রতিবেশীর বাড়ি থেকে এই ভিডিওটা ওই রাত্রে বেলা, রাতের অন্ধকারে যখন ভয়ঙ্কর ওই নারকীয় হত্যাকাণ্ড চলছে, তখন একজন সাহস করে রেকর্ড করেছিলেন। আজ সেই ভিডিও নিয়ে প্রেস কনফারেন্স করলে বিজেপি। ভাবুন, রাতের অন্ধকারে নির্জন জায়গায় নিয়ে গিয়ে হাত পা বেঁধে বেধড়ক মারা হয় রাজীব বিশ্বাসকে। মারা হয় টানা, বাঁশের বাড়ি, লাঠির বাড়ি, তাকে টানা মারা হয়। রাজীব কোকাতে থাকে, রাজীব চিৎকার করতে থাকেন, কেউ সে কথায় কর্ণপাত করে না। তিন চারজন মিলে তাকে ঘিরে ধরে লাগাতার তাকে মারা হয়। শুধু তাই নয়, তার মাথায় নেশা করার যে বোতল, কাঁচের বোতল, সেই বোতল ভাঙা হয় এবং গায়ে ঢেলে দেওয়া হয় পানীয়, নেশার জিনিস, মদ ঢেলে দেওয়া হয়। আর তারপর আগুন জ্বালিয়ে নিয়ে আসা হয় এবং জীবন্ত যাতে জ্বলে পুড়ে শেষ হয়ে যায় রাজীব বিশ্বাস, ওইভাবে পৈশাচিকভাবে নারকীয়ভাবে মারার পর রক্তাক্ত অবস্থায় তার গায়ে মদ ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার ব্যবস্থা পর্যন্ত করে। কারা করেছে এগুলো? কারা করেছে? কারা করেছে? কেন করেছে? যদি এই ভিডিও আপনি মন দিয়ে শোনেন তাহলে প্রত্যেক মুহূর্তে বুঝতে পারবেন যে বিজেপি করার জন্য আসলে গোটা হত্যাকাণ্ড করা হয়েছে এবং তার নেপথ্য কারণ রয়েছে তার পরিবার। তার পরিবার তৃণমূল করে, তার বাবা এবং দাদা, ছেলে করছে বিজেপি, ভাই করছে বিজেপি, কিন্তু শুধুমাত্র বিজেপি করার জন্য এত নারকীয়তা।
আর কি কারণ থাকতে পারে? আসলে কোথাও কি বিরোধিতার বিন্দুমাত্র স্বর, বিরুদ্ধমাত্র সুর যাতে কোথাও না থাকে, তার জন্য এইভাবে বিদ্বেষ পারিবারিক পরিবারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। এই ভিডিও সামনে আসার পর এই ভিডিওতে যেখানে দেখবেন যেভাবে কোথাও রাজীব বিশ্বাসকে ফেলে মারা হচ্ছে, বেধড়ক মারা হচ্ছে, রক্তাক্ত অবস্থায় রাজীব বিশ্বাস পড়ে রয়েছেন, কোকাচ্ছেন, গোঙাচ্ছেন, চিৎকার করছেন, বাবা মা বলে হাওয়া করে কাঁদছেন, তিনি চিৎকার করছেন যন্ত্রণায়, সেই অবস্থাতেও তাকে মারা হচ্ছে আক্রোশের সঙ্গে। জানেন তারা কারা? জানেন তারা কারা? যারা রাজীব বিশ্বাসকে এভাবে মাটিতে ফেলে বাঁশ দিয়ে পেটাচ্ছে, রক্তাক্ত করছে, আর তারপর তাকে বিজেপি করে বলে তাকে গালিগালাজ দেওয়া হচ্ছে অকথ্য ভাষায়, তারা কারা? রাজীবের মাথায় একের পর এক বাঁশের আঘাত, বাঁশের বাড়ি মারতে রাজীব রক্তাক্ত হয়ে যায়, ঝরঝর করে সারা শরীর ক্ষত বিক্ষত হয়ে যায়। বাঁশ চেঞ্জ করে, ছোট বাঁশ দিয়ে মারা হচ্ছে না, বাঁশটাকে ছুঁড়ে ফেলে দিল, তারপরে আরো বড় বাঁশ নিয়ে এলো, নিয়ে এসে রাজীবের জামা কাপড় খুলে তাকে উলঙ্গ করে মারা হলো। আর তার মধ্যে একজনের হাতে ছিল, একজন বলছেন নেশার বোতল, একজন বলছেন পেট্রোলের বোতল, সেটা গায়ে ঢেলে দেওয়া হলো। ভিডিওতে দেখা যাচ্ছে তার গায়ে ঢালা হচ্ছে জ্বালানি এবং তারপর আগুন নিয়ে আসা হচ্ছে যাতে জীবন্ত তাকে জ্বালিয়ে মারা যায়। টানা লাথি মেরে যাচ্ছে, টানা বাঁশের বাড়ি, আর তারপর মাথা মেরে থেতলে দেওয়া হয়, বোতল দিয়ে মাথায় ভাঙা হয় বোতল। প্রশ্ন হচ্ছে, এই এত নৃশংসতা, নারকীয়তা যারা করলো তারা কারা? অভিযোগ, তারা আর কেউ নয়, তারা রাজীবের নিজের দাদা এবং নিজের বাবা, নিজের দাদা এবং নিজের বাবা। শুধুমাত্র পরিবার, তার বাবা, তার দাদা যেহেতু তৃণমূল কংগ্রেস করে, তৃণমূলের হয়ে কাজ করে যাচ্ছে, তৃণমূলের হয়ে যা কিছু কাটমানি, তোলাবাজি, যা কিছু কাজ, কার্যকলাপ, অনৈতিক কাজ সেগুলো করছে এলাকা জুড়ে, তার যদি নিজের ছেলেও হয়, নিজের ভাইও হয়, যদি সে বিজেপির হয়ে কাজ করে, বিজেপির পতাকা ধরে, তাহলে তার পরিণতি এই রকমই হবে। এই ভয়ঙ্কর ট্রেন্ড সেট করছে তৃণমূল কংগ্রেস। এখনো কয়েক মাস বাকি আছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আমরা প্রতিদিন এখানে বসে বসে শো করি। আমি একটু অডিওটা ডাউন করতে বলবো আমার টিমকে, আমি একটু পরে পুরো অডিওটা সহ শোনাবো। এখানে বসে প্রতিদিন আমি শো করি ভুয়ো ভোটার নিয়ে, ভুতুরে ভোটার নিয়ে, প্রতিদিন শো করা হয় অনুপ্রবেশ নিয়ে, বাংলাদেশি নিয়ে, প্রতিদিন। ভাবুন একটা রাজনৈতিক দলের দৈন্যদশা কোন জায়গায় পৌঁছলে এমন ভয় তাদেরকে ঘিরে ধরেছে যে নিজের ঘরের ছেলেকে পর্যন্ত তারা বিশ্বাস করতে পারছে না। এত অমানবিকতা, এত অমানবিকতা, এত নৃশংসতা। এই কথাগুলো বলার আগে আমি বললাম না যে এসআইআর এর ভয় এমনভাবে জেঁকে বসেছে তৃণমূল কংগ্রেসের মধ্যে, এমনভাবে সে পুরো ভোট ব্যবস্থাটাকে কিনে রাখতে চাইছে।
যে তাতে এই ভোট তোলাবাজি, কাটমানি, এই প্রশাসনে নিজের সন্তানেরও কোনো নিজের সন্তানেরও কোনো কোনো তার প্রতিও কোনো মায়া দয়া নেই। আমার মনে পড়ছে হিরণ্যকশিপুর সন্তান প্রহ্লাদের কথা, যেভাবে হিরণ্যকশিপু তার নিজের সন্তান প্রহ্লাদকে পর্যন্ত রেয়াত করেনি। ওইটুকু পাঁচ বছরের বাচ্চাকেও সে শেষ করতে চেয়েছিল, মেরে ফেলতে চেয়েছিল, কারণ সে তার বাবাকে ভগবান বলে মেনে নেয়নি। তার বিশ্বাস ছিল যে শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুই একমাত্র তার আরাধ্য দেবতা। তাই বিষ্ণুর নাম কেন নিয়েছে, তার প্রতিপক্ষের নাম কেন নেওয়া হয়েছে, যেটা হিরণ্যকশিপু মনে করতো এক ভয়ঙ্কর অসুর, ভয়ঙ্কর রাক্ষস, তাই সে নিজের সন্তান তাকে পর্যন্ত বারবার মারতে চেয়েছিল। সাক্ষী রয়েছে এমন আমাদের আমাদের ইতিহাস পুরাণ অনেক কিছু বলে। আজ এই ভয়ঙ্কর ঘটনা দেখে মনে হচ্ছে যে এই নারকীয়তা, এই পৈশাচিকতা, এই দানবীয়তা, এই নৃশংসতা এমন করে তৃণমূল ঢুকিয়ে দিয়েছে বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকের মনের মধ্যে, ডিএনএর মধ্যে, জিনের মধ্যে, তারা নিজের সন্তানকেও রেয়াত করছে না। আমি এই নিয়ে কথা বলার আগে গোটা ভিডিওটা আমি বলছিলাম যে অডিও ডাউন করতে, কারণ এই অডিও আমার কানে গেলে আমি কথা বলতে পারছিলাম না। আর এবার আমি আপনাদেরকে বলবো, কিছুক্ষণের জন্য আমি আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভয়ঙ্কর মর্মান্তিক ছবি দেখানোর জন্য, যে ছবি আজকে বিজেপি প্রেস কনফারেন্স করে দেখিয়েছে, সেই ছবি দেখার জন্য আমি স্বর্ণালী আপনাদের ঘরের মেয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ একবার দেখুন, নিজের বাবা, নিজের দাদা যারা তৃণমূল করছে, যারা অন্যায়কে সমর্থন করছে, তারা কিভাবে তাদের পরিবারের ছেলে, তার সন্তান, কারোর ভাই, কারোর সন্তান, এইভাবে নৃশংসভাবে তাকে দগ্ধে দগ্ধে রক্তাক্ত করে জীবন্ত জ্বালিয়ে দিল বারুইপুরে। দেখুন।
কোথায় আছিস? বিজেপি করিস? বারুইপুরে তোর কত দেখে জানিস তুই? হ্যাঁ হ্যাঁ, বিজেপি করিস? কি বলতে ভাই তো?
বাঁধতে বাঁধছি বাঁধ।
কি বলতে ভাই? হ্যাঁ, কি ভুল হয়েছে? কি ভুল হয়েছে? কি ভুল হয়েছে? কি ভুল হয়েছে?
পিঠে পিঠে মার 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 না।
কি ভুল হয়েছে? হ্যাঁ, আর করবি?
এই চিঠিটা তোর মা কাছ থেকে নে, ওটা নিয়ে, ও নিতাইদা, ওই চিঠিটা দাও, ওটা নিয়ে হসপিটালে যাবো, তোর সেলাই করাবো তো। জানিস না
তোকে জ্বালাবো, মেরে দেবো বলে চিন্তা করছি, তোকে কেউ ভালোবাসে না, অত রাগ তোর উপর কেন?
আমার বাচ্চা আছে, কাঁদছে আর বলছে, বলে আমার দাদাকে মারবে। আর মারা লাগবে না, না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।